আনেন। এ সময় দুটি যাত্রীবাহী বাস ভাঙচুর করা সহ ককটেল বিস্ফোরণ করা হয় এবং টায়ারে আগুন জ্বালিয়ে মিছিল করা হয়। অবরোধের কারণে সকাল ৬টা থেকে পদ্মা সেতু দিয়ে যান চলাচল বন্ধ থাকলেও পরবর্তীতে ৮:৩০টার পর কিছু যানবাহন সেতু পার হয়। যদিও এক্সপ্রেসওয়েতে যান চলাচল বন্ধ রয়েছে। এক্সপ্রেসওয়ে অবরোধের কারণে জাজিরার জমাদ্দার মোড় এলাকায় অন্তত আধা কিলোমিটার দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পদ্মা সেতু দক্ষিণ থানার পুলিশ ও স্থানীয় লোকজনকে সেসব যানবাহনের নিরাপত্তা দিতে দেখা যায়। এদিকে শরীয়তপুরের সব সড়কে আজ সকাল থেকে কোনো যানবাহন চলাচল করেনি। শরীয়তপুর বাস মালিক সমিতির সভাপতি ফারুক আহমেদ তালুকদার জানান, গতকাল বুধবার ঢাকার ধোলাইরপাড় এলাকায় শরীয়তপুরের দুটি বাসে আগুন দেওয়ায় আতঙ্কে বাস মালিকেরা যানবাহন চলাচল বন্ধ রেখেছে। জাজিরার পদ্মা সেতু।